নারীশক্তি অর্গানাইজেশনের সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসেবে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের দৈনন্দিন জীবনযাপনে ও সামাজিক অংশগ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সহায়ক উপকরণ হিসেবে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে নারীশক্তি অর্গানাইজেশনে কালীপুজো মণ্ডপের সামনে নিম্নবিত্ত অসহায় প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে এই হুইলচেয়ার বিতরণ করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী ও বঙ্গরত্ন প্রাপ্ত চিকিৎসক ডক্টর ডি সরকার। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, বিশিষ্ট সমাজসেবী ও জেলা পরিষদ সদস্য আব্দুল হান্নান, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর গৌতম দাস ও প্রাক্তন কাউন্সিলর ও বিশিষ্ট সমাজসেবী শুভদীপ সান্যাল সহ আরও অনেক বিশিষ্ট অতিথিরা। জানা গেছে, প্রায় 30 জন বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে হুইলচেয়ার তুলে দেওয়া হয়। এই বিষয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবন্ধীরা সমাজের কোনো বোঝা নয়, সমাজে বিনির্মাণে তাদের উন্নয়নের মূল স্রোতধারায় নিয়ে আসতে সকলের সহযোগিতা প্রয়োজন। এই সহায়ক উপকরণ সামগ্রী তাদের স্বাভাবিক চলাচল, আত্মমর্যাদা ও জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও তাদের আশা।
ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান।
এই বিষয়ে নারীশক্তি অর্গানাইজেশনের পক্ষ থেকে অমৃতা চ্যাটার্জি কি বলেছেন শুনুন।
সকলকে বলছি একটু জোরে হাততালি হোক। সত্যি কৃতজ্ঞ। ছেলেটা আনন্দ পাক, খুশিতে ঘোরাফেরা করুক, এটাই আমরা চাই।
দেখি একটু একটু সরুন।
দাও।
বলুন।
আমরা আজকে প্রতি বছরের মতো এবারেও উদ্যোগ নিয়েছিলাম যে আমরা কিছু হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদেরকে হুইল চেয়ার গিফট করব। তো সেই 30 জনকে আমাদের মানে টার্গেট আছে, তার মধ্যে কিছু জন এসছে, মানে 50% ক্যান্ডিডেটকে আমরা দিয়েছি, আর বাকি 50% অ্যাবসেন্ট আছে, তাদেরকে আমরা বাড়িতে গিয়ে সেগুলো দেওয়ার চেষ্টা করব। আর আগামী প্রকল্প বলতে আমাদের একটা চিন্তাভাবনা মাথায় আছে, যেটা হচ্ছে আমরা পথ শিশুদের জন্য কিছু কাজ করার আগ্রহ প্রকাশ করছি। যদি আমাদের সেটা পসিবল হয় তাহলে নারীশক্তি অর্গানাইজেশন সেখানেও যাবে, এই প্রোগ্রামটা করার চেষ্টা করব।